হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা প্রভাব না পড়লেও গোটা ভারতবর্ষে কিন্তু একটা জিনিস নিয়ে এখন কিন্তু প্রায় তোলপাড়, সেটা হচ্ছে dummy school, dummy examination centre. খবরটা এটা হলো যে সিবিএসই একটা টিম তৈরি করেছে এবং বিভিন্ন রাজ্যে তারা কিন্তু ছাপামারি করছে, মানে বিভিন্ন রাজ্যে তারা কিন্তু খোঁজখবর নিচ্ছে। হঠাৎ হঠাৎ করে বিভিন্ন স্কুলে গিয়ে তারা কিন্তু চেক করছে যে স্টুডেন্টরা আছে নাকি। ডামি স্কুল ব্যাপারটা কিরকম, ধরো আমি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, আমি ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা স্কুলে ধরো টেন পাস করার পর মানে ইলেভেন টুয়েলভের জন্য আমি সেখানে ভর্তি হলাম, দিয়ে আমি বাইরে কোটা বা কোথাও একটা পড়তে চলে গেলাম। তো এই স্কুলে আমার নামে প্রত্যেক দিনের অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে যাবতীয় অফিসিয়াল কাজকর্মগুলো চলতে থাকবে। যখন এক্সাম হবে তখন শুধু আমি ওখান থেকে এসে এক্সামটা দেব, আবার চলে যাব। মানে আমি স্কুলে দু বছর ইলেভেন টুয়েলভ পড়লামই না, কিন্তু শুধুমাত্র এক্সামটা এসে দিলাম এবং আমি আমার কিন্তু বোর্ডের যে নাম্বার, বোর্ডের রেজাল্ট এবং আমরা বোর্ডের সার্টিফিকেট পেয়ে গেলাম। এদিকে ওই দু বছর আমি বাইরে গিয়ে কোচিং করে আমি নিটের জন্য বা নিটের জন্য বা জেইর জন্য আমি প্রিপারেশন নিয়ে আমি এক চান্সে ক্র্যাক করে বেরিয়ে গেলাম। তো এই যে ডামি স্কুল, এই ডামি স্কুলগুলোকে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সিবিএসই ছাপামারি করে তাদেরকে ধরছে এবং যে সমস্ত স্টুডেন্ট পাওয়া যাচ্ছে সেই সব যারা ডামি স্টুডেন্ট, যারা ধরো নাম লেখানো রয়েছে বা যারা স্কুলের ধরো স্টুডেন্ট হিসাবে নথিতে রয়েছে কিন্তু তারা নেই, তাদের কিন্তু পুরোপুরি ক্যান্সেল করে দিচ্ছে। তারা বোর্ড এক্সামও দিতে পারবে না এবং মেডিকেল এক্সাম বা নিট এক্সাম তো দূরের কথা, মানে জীবনে যে ডাক্তার হওয়ার যে স্বপ্ন পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাবে। তো এই ধরনের ডামি স্কুলে কেউ যদি পড়ে থাকো, কেউ যদি অ্যাডমিশন নিয়ে থাকো, অবিলম্বে তোমরা কিন্তু যেখানে পড়াশোনা করতে গেছো সেখান থেকে আবার ফিরে এসো। শুধু তাই নয়, স্কুলগুলোও কিন্তু যে সমস্ত ডামি স্টুডেন্ট তাদেরকে কিন্তু স্কুলে ডেকে নিচ্ছে, কেননা যে কোনো দিন সিবিএসই থেকে কিন্তু লোকজন স্কুলে এসে চেক করতে পারে। এই ঘটনাটা ঘটেছে আপাতত রাজস্থানে, মেন ঘটেছে। রাজস্থানের কিন্তু প্রায় সাতাশটা স্কুলে এই ধরনের যে ডামি ক্যান্ডিডেট পাওয়া গেছে এবং সেই স্কুলের অ্যাফিলিয়েশন তো ক্যান্সেল হয়েছেই, প্লাস সেই স্টুডেন্টদেরও কিন্তু পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তারা বোর্ডের এক্সামও দিতে পারবে না, তারা নিট বা জেই কিছুই দিতে পারবে না। যেহেতু রাজস্থানে সাতাশটা এই ধরনের স্কুল ধরা পড়েছে, গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে কিন্তু এই ধরনের ডামি যে স্কুল সেটা কিন্তু অবশ্যই প্রেজেন্ট রয়েছে। তো সিবিএসই এই রাজস্থানের যে এতগুলো ধরা পড়ার পর সিবিএসই কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেকটা স্টেটে যে কোনো দিন যে কোনো সময় স্কুলে যাবে এবং তাদের খাতাপত্র, নথি, অ্যাটেন্ডেন্স চেক করবে। যেখানে এই ডামি ক্যান্ডিডেটদের পাবে তাদের কিন্তু সরাসরি পুরো এক্সামিনেশন প্রসেস, মানে বোর্ড এবং নিট টোটাল এক্সামিনেশন প্রসেস থেকে তাদের কিন্তু বার করে দেবে। তো সেই কারণে যত ডামি স্কুল রয়েছে গোটা ভারতবর্ষে, তাদের যে সমস্ত স্টুডেন্টরা বাইরে বাইরে তোমার বিভিন্ন কোচিং সেন্টারে যে কোচিং করতে যাচ্ছে তাদের কিন্তু সবাইকে ডাকছে। তো এই খবরটা আমি তোমাদেরকে কেন দিলাম, এর কারণ দেখো, এটা কিন্তু গোটা ভারতবর্ষে কিন্তু একটা একটা হইচই ফেলে দিয়েছে এই জিনিসটা। যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত এই ধরনের কোনো ডামি, মানে সিবিএসসির কথা বলছি, সিবিএসসি ডামি স্কুল বা ডামি এক্সামিনেশন সেন্টারের কোনো খবর এই মুহূর্তে নেই, কিন্তু ভেতরে ভেতরে তো রয়েছেই, ধরা পড়লেই তখন খবরে চলে আসবে। আর এই ধরনের যে ডামি ক্যান্ডিডেট তারা কিন্তু তাদের লাইফটাই শেষ হয়ে যাবে। সুতরাং যদি কেউ এই ধরনের কাজ করে থাকো তাহলে তারা কিন্তু অবশ্যই এই ধরনের কাজ থেকে বিরত থাকো। কেউ যদি মনে করে থাকো যে এই ধরনের ডামি স্কুলে পড়াশোনা করবে, তার থেকেও বিরত থাকো, কেননা তোমাদের লাইফটাই নষ্ট হয়ে যেতে পারে এই সমস্ত চক্করে কিন্তু। আর সিবিএসসি কিন্তু এ ব্যাপারে খুবই কড়া অ্যাকশন নিচ্ছে, কিন্তু তোমাদেরকে আউট করে দেবে, কোনো রকম মার্সি করবে না। তোমাদের যদি নিটের জন্য প্রিপারেশন নিতে হয়, তোমরা রেগুলার ক্লাসের সাথেই নিটের জন্য প্রিপারেশন নাও, অথবা প্রয়োজনে তোমাদের ধরো তোমাদের যে বোর্ডের এক্সাম সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা এক বছর বা দু বছর ড্রপ নিয়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিয়ে এক্সামটা দাও। কেননা এই ধরনের যে মানে আনলফুল যে অ্যাক্টিভিটির মধ্যে তোমরা যদি এখনই জড়িয়ে পড়ো, সেক্ষেত্রে প্রথমত তোমাদের প্রচুর পরিমাণে টাকা চলে যাবে, টাকা নষ্ট হবে, আর দ্বিতীয়ত তোমাদের লাইফটাও কিন্তু পুরো ধ্বংস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আবার নতুন কোনো ইনফরমেশন এলে অবশ্যই তোমাদের আমি ভিডিও করে জানাবো। সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো, দু হাজার পঁচিশের নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, সবাইকে ভালো থেকো, টাটা।